কোরআনের ভাষায় যে যে রাতে কোরআন নাজিল হয়েছে,
আসসালামু আলাইকুম। ফেতরা কত টাকার লোক হ্যাঁ বলে দিন।
বলে দিব, যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই রাতকে বরকতময় রাত হিসাবে ঘোষণা করেছেন। বলে সুবহানাল্লাহ, যেটাকে ভাগ্যের রাত বলা হয়েছে। তাহলে লাইলাতুল কদর ভাগ্যের রাত হচ্ছে যে রাতে কোরআন নাজিল হয়েছে। যখন কোরআন নাজিল হয়নি তখন মক্কার ভূখণ্ডটা ছিল আইয়ামে জাহেলিয়াতে ভরা। মানুষ মানুষকে ব্যবহার করত, মানুষের ইজ্জত বলতে তদানীন্তন সময় কোনো কিছু ছিল না, মানুষের সম্মান বোধ ছিল না, মানুষ মানুষকে খুন করতে দ্বিধা করত না, মানুষ জেনা ব্যভিচার অন্যায় অবিচার করতে কোনো দ্বিধা করত না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় সেটা বলেছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যে এই কিতাব নাজিলের মধ্য দিয়ে আল্লাহ তাআলা জুলুমাত থেকে আলোর পথ জাতিকে শিক্ষা দিয়েছেন, দেখাই দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদর এই যে ভাগ্যের রাত, যে রাতে কোরআন নাজিল হলো সে রাতটাকে ভাগ্যের রাত বলা হলো। যে এ রাতের মধ্যে কি হয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এ রাতটা হচ্ছে হাজার হাজার শ্রেষ্ঠ রাতের মধ্যে একটা উত্তম রাত। যদি কোনো মানুষ এ রাতটা তার ভাগ্যক্রমে পেয়ে যায়, হাজার হাজার রাত দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব হবে, এই রাতের দুই রাকাত নামাজ, এ রাতের এক রাকাত নামাজ, এ রাতের একটা তাসবিহও যদি আল্লাহর বান্দার কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় ওই সম পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। দেখেন এত বড় বরকতময় একটা রাত আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে দিলেন কেন? আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের পূর্ববর্তী নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা যারা পৃথিবীতে আগমন করেছিলেন, এই নবী রাসূলদের উম্মতদের হায়াত ছিল অনেক বেশি। কেউ দুইশো বছর, তিনশো বছর, চারশো বছর, এক হাজার বছর পর্যন্ত তারা হায়াত পেয়েছিল। তারা রুকু করেছিল, সেজদা করেছিল, নামাজ পড়েছিল, জিকির আজকার করেছিল, অনেক নেক আমল করার সুযোগ পেয়েছিল। কোরআন নাজিল করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন একটা রাত আমাদেরকে দিয়ে দিলেন যে এই রাতের মধ্যে যদি আমরা কেউ পেয়ে যাই, আমাদের ভাগ্যক্রমে এই লাইলাতুল কদরকে যদি পেয়ে যাই, তাহলে ওই মানুষটার গোটা জীবনের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
আজকে দেখুন, আমরা আল্লাহ তাআলার কাছে চাই না, আমরা গণকের কাছে যাই, বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদাররা, তোমরা মদ পান করো না, ওয়াল মাইসিরু তোমরা জুয়া খেলো না, ওয়াল আনসাবু ওয়াল আজলামু তোমরা গণকের কাছেও যেও না, মূর্তি পূজাও করো না। এগুলো হচ্ছে শয়তানের কাজ। মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারবে তার নিজের আমল দ্বারা, নিজের কাজের দ্বারা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেছেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত কোনো জাতি পরিবর্তনের সিদ্ধান্ত নেয় না, আমি আল্লাহ তাআলা ততক্ষণ ওই জাতির ভাগ্যের পরিবর্তন করি না। বলেন সুবহানাল্লাহ। তার মানে ভালো হওয়ার জন্য উদ্যোগটা আপনাকে আমাকে নিতে হবে। যে দেখুন, কোরআন নাজিল যখন শুরু হলো ধারাবাহিকভাবে, মক্কায় তেরো বছর ধরে কোরআন নাজিল হলো। তদানীন্তন সময় মক্কার লোকদেরকে আল্লাহ তাআলা তেরো বছরে বলেন নাই যে তোমরা নামাজ পড়ো, ওই তেরো বছরে বলেন নাই যে তোমরা রোজা রাখো, ওই তেরো বছরে বলেন নাই যে তোমরা হজ করো, ওই তেরো বছরে আল্লাহ তাআলা বলেন নাই যে তোমরা যাকাত দাও। তার মানে হচ্ছে মক্কার ওই সময়ের যে প্রেক্ষাপট ছিল, ওই প্রেক্ষাপটে নামাজ ফরজ করে কোনো লাভ নাই। তার কারণ মানুষ এর চেয়েও বড় বড় জঘন্য জঘন্য গুনার সাথে লিপ্ত ছিল, বলেন নাউজুবিল্লাহ। তাহলে যেই যেই জনপদের মানুষ বড় বড় অপরাধের সাথে জড়িত, এই মানুষগুলো লাইলাতুল কদর পাইলেও কিছু নাই, না পাইলেও কিছু নাই, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বললেন যে তোমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য আমি কোরআন নাজিল করেছি। আর আমরা মুসলমানের সন্তান, আমরাই বলতেছি যে না, কোরআন দিয়ে শান্তি আসবে না। কেউ মরে গেছে তার বাড়িতে কোরআন তেলাওয়াত হবে, কেউ বিপদে পড়েছে ওই জায়গায় কোরআন তেলাওয়াত হবে, কোথাও দোয়া ইউনুস করবে সেখানে কোরআন তেলাওয়াত হবে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে না, আমি কোরআন নাজিল করেছি তোমাদেরকে পরিচালনা করার জন্যে। তোমরা যদি পরিচালিত হয়ে যাও, যেই রাতের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতের মর্যাদা এত বৃদ্ধি হয়ে গেছে, তোমরা যদি কোরআন মেনে নাও তোমাদেরও পরিবর্তন আমি করে দিব। বলুন সুবহানাল্লাহ। আপনি একটু চিন্তা করুন, পৃথিবীতে যে মানুষটা কোরআন ভালো করে পড়তে পারে, কোরআন সহি করে পড়তে পারে, এই মানুষটার মর্যাদা আল্লাহ তাআলা অনেক বেশি করে দিয়েছেন, বলেন ঠিক না বেঠিক? তার উদাহরণ দেখেন, আমাদের দেশের ছোট ছোট বাচ্চারা কেউ কাতারে গেছে, কেউ মিশরে গেছে, হ্যাঁ, বড় বড় সেই মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলি গিয়ে তারা বড় বড় পুরস্কার নিয়ে আসছে, যে হাফেজ জাকারিয়া, এরপরে হাফেজ রায়হান, হাফেজ তাকরিম, এরা অনেক বড় বড় পুরস্কার নিয়ে আসছে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কোরআন সহি করে পড়তে পার পড়তে পারে তারা, এই গুণে তারা গুণান্বিত হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়িয়ে দিচ্ছেন, বলেন ঠিক না ঠিক? এবার আপনি চিন্তা করুন ডাক্তার আপনার জাকির নায়েকের কথা, এ মানুষটা কিন্তু সহি করে কোরআন পড়তে পারে না, কিন্তু কোরআনের একজন গবেষক, যদিও তার তেলাওয়াতের মধ্যে ত্রুটি আছে, তার গবেষণার মধ্যে ত্রুটি নাই। তাহলে কোরআন নিয়ে যে যত বেশি গবেষণা করেছে, আল্লাহ তাআলা তার মর্যাদাও তত বেশি বাড়িয়ে দিয়েছেন, বলেন ঠিক না ঠিক? আপনি দেখুন মিজানুর রহমান আজহারি সাহেবের কথা, যে উনি কি বলে, উনিও তো কোরআনের কথা বলে। আর বাংলাদেশে যতগুলো এই সাড়ে পাঁচ ছয় লক্ষ যে মসজিদ, এই মসজিদের ইমাম সাহেবরাও তো কোরআনের কথা বলে, কিন্তু মিজানুর রহমান আজহারি সাহেবের মাহফিলে বিশ লক্ষাধিক মানুষ হয়, আর আমাদের মসজিদেই ভর্তি হয় না। কি করেন আপনারা? এটা কে করে দিয়েছেন? এটা আল্লাহ তাআলা করে দিয়েছেন, যে উনি ওনার উপস্থাপনায় কোরআনটাকে এমনভাবে উপস্থাপন করেছেন, গোটা পৃথিবীর মানুষ এখন ডক্টর মিজানুর রহমান আজহারির দিকে, যেখানে মুসলিম উম্মাহ সেখানেই আজহারি সাহেব কি বলতেছেন শুধু তাক লেগে শুনতেছেন, বলেন ঠিক না ঠিক? সেই একই সিস্টেম আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহিমাহুল্লাহ। আপনারা জানেন তার মাহফিলে হাজার হাজার মানুষ হতো, লক্ষ লক্ষ মানুষ হতো, মানুষের সেই স্রোত জায়গা দেয়া যেত না। আজকে যদি উনি বেঁচে থাকতেন তাহলে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে যদি বিশ লক্ষ হয়, সাঈদী সাহেবের মাহফিলে কতগুলো মানুষ হতো বলেন তো? কি এই সংখ্যা হিসাব করা যাবে? যাবে না। এটা কে করে দিয়েছেন? তাহলে কোরআন নিয়ে আপনি যত বেশি গবেষণা করবেন, ওই রাতের মর্যাদা যদি লাইলাতুল কদর হয়, আপনার আমার জীবনটাও লাইলাতুল কদর হয়ে যাবে, বলেন ঠিক না ঠিক? আপনি বলতেছেন আপনার জীবনে শান্তি নাই, আপনি কোরআন পড়েন। আপনি বলতেছেন আপনার অভাব দূর হয় না, আপনি কোরআনের পিছনে সময় দেন। আপনি ঋণ মুক্ত হচ্ছেন না, আপনি কোরআনের পিছনে সময় দেন। আপনি আপনার দুঃখ কষ্ট ভুলে থাকতে পারতেছেন না, আপনি কোরআনের পিছনে সময় দেন। আজকে দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, এই জাতি তাবিজের পিছনে সময় দেয়, এই জাতি গণকের পিছনে সময় দেয়, এই জাতি ভণ্ড পীরদের পিছনে সময় দেয়, কিন্তু কোরআন নিয়ে গবেষণা করে না, বলুন ঠিক না বেঠিক?
তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, অন্তত পক্ষে রমাজানুল মোবারক মাসের শেষ দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস যে আল্লাহর নবী একুশে রাত নির্দিষ্ট করে লাইলাতুল কদরের কোন রাত নবীজি বলেন নাই। কিছু কিছু আলামা ইকরাম বলেছেন যে কেউ আলামতগুলি পেয়েছেন সাতাশের রাতে, কেউ আলামত পেয়েছেন উনত্রিশের রাতে, কেউ আলামত পেয়েছেন পঁচিশের রাতে। কিন্তু এগুলো ভিত্তিহীন কথা, এগুলো আপনি মানলেও যেটা হবে, না মানলেও সেটা হবে। কিন্তু দলিল ভিত্তিক কথা হচ্ছে নবীজি বলেছেন যে আমাকে লাইলাতুল কদরের তারিখটা নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছিল, আবার ও আল্লাহ তাআলাই সেটা আমাকে ভুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কারণ এটার মধ্যেও আল্লাহ তাআলার একটা খেলা আছে। আপনি দেখুন, এমন একটা সূরা আপনার ভালো করে জানা আছে, হঠাৎ পড়তে বলবে আপনি ভুলে যাবেন। এটাই হচ্ছে কোরআনের মুজিজা। বলেন ঠিক না ঠিক? আপনি হাজারবার একটা কেরাত নামাজে পড়েছেন। আমরা অনেকে বলি যে হাফেজ সাহেবদের ভুল হয় কেন? ভুল তো হবেই, কেননা কোরআনের ভুল হবেই। কোরআন পড়তে যে যদি ভুল না হয় তাহলে তো কোরআনের মুজিজা ঠিক থাকবে না। আমার একজন ওস্তাদ শুনেছিলাম যে উনি গোটা কোরআন ওনার ওস্তাদকে এক বৈঠকে শুনাইছেন, শুনাইতে যে কোথাও কোনো সমস্যা হয় নাই, সূরা ইখলাসে গিয়ে উনি আটকে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? মানে গোটা কোরআন এক বৈঠক বৈঠকে উনি শোনাচ্ছেন, কোনো সমস্যা নাই, সূরা ইখলাসে গেছেন, আটক হয়ে গেছে, ওখানে যে লোকমা খেয়েছেন, এর নাম হচ্ছে কোরআন। এটাই কোরআনের মুজিজা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ভুলে দিয়েছেন, পরে নির্দিষ্ট করে জিবরাইল আমিনের মাধ্যমে জেনেছেন যে রমাজানের শেষ দশকের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানের শেষ দশকে ইতিকাফ করতেন, আর লাইলাতুল কদরকে তালাশ করতে যে একুশ রাত, এরপরে হচ্ছে তেইশ রাত, পঁচিশ রাত, সাতাশ রাত, উনত্রিশ রাত, বা ওই দশ রাতেই আপনি তালাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে লাইলাতুল কদরকে তালাশ করতে গেলে কি করতে হবে? অতিরিক্ত নফল ইবাদত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নফল নামাজ পড়তে হবে, দান করতে হবে, এবং আল্লাহ তাআলার কাছে নিজের জীবন পরিবর্তনের জন্য আল্লাহ তাআলার কাছে ধর্ণা দিতে হবে। সারাটা জীবন তো অনেক অন্যায় করলাম, একটু চোখের পানি ফেলে গভীর রাতে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিতে হবে। নিজের জীবনের যে অভাব অনাটন, সুখ দুঃখ কি আছে আপনার, এই কথাগুলো আমাদের বাড়ির মানুষও আমার অন্তরের কথাগুলো জানে না, আমার ঘরের মানুষটাও জানে না, আমি যার সঙ্গে বিছানায় ঘুমাই সেও কিন্তু জানে না, কিন্তু আপনার অন্তরের খবরটা জানেন কে?
তো ওই আল্লাহর সঙ্গে সম্পর্ক বাড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাজানুল মোবারক মাসের শেষ দশক আজকে রাত থেকেই শুরু হবে। এই শেষ দশকের রাতগুলো বেশি বেশি করে ইবাদত করে লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে বেশি বেশি করে দান করার, সদকা করার, নফল ইবাদত করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। লাইলাতুল কদর যেন আমাদের নসিবে চলে আসে, আল্লাহ তাআলা যদি এই বরকতময় রাত আমাদের আমলে দিয়ে দেন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। অনেকে প্রশ্ন করেছেন যে সদাকাতুল ফিতর নীলফামারীর জন্য ইসলামিক ফাউন্ডেশন থেকে নির্ধারিত হয়েছে সদাকাতুল ফিতর ময়দা এবং আটা দিয়ে একশো করে টাকা। এই একশো।